জীবন যখন তোমাকে দ্বিতীয় সুযোগ দেয়, তখন কখনোই অতীতের ভুলগুলো পুনরাবৃত্তি করো না। সময় এবং ভাগ্য নিয়ে কখনোই অহংকারী হও না, কারণ সকাল তাদের জন্য আসে যাদের খারাপ দিন আসে। ভগবান কৃষ্ণ বলেছেন যে যদি কেউ শিক্ষার আগে মূল্যবোধ, ব্যবসার আগে আচরণ এবং ঈশ্বরের আগে বাবা মাকে স্বীকৃতি দেয়, তাহলে জীবন কখনই কঠিন হবে না। স্বার্থপরতার কারণে সম্পর্ক গড়ে তোলার জন্য যতই চেষ্টা করা হোক না কেন, তা কখনো তৈরি হয় না। আর ভালোবাসার মাধ্যমে তৈরি সম্পর্ক ভাঙার জন্য যতই চেষ্টা করা হোক না কেন, তা কখনো ভাঙে না। জীবনের এই যুদ্ধে কৃষ্ণ এবং অর্জুন উভয়ই হতে হয়। নিজের স্বার্থী হয়ে প্রতিদিন জীবনের মহাভারতের সাথে লড়াই করতে হয়। চিরকাল চুপ থাকা কি ঠিক না? ইতিহাস সাক্ষী। পৃথিবীর বেশিরভাগ বিপর্যয় ঘটেছে কারণ মানুষ সময় আসার সময় তাদের প্রতিরোধ করতে অক্ষম ছিল। ভগবান কৃষ্ণ বলেছেন যে সত্য অস্ত্রোপচারের মতো, এটি একটু ব্যথা দেয় কিন্তু স্বস্তি নিয়ে আসে। মিথ্যা ব্যথানাশকের মতো, যা সাময়িক স্বস্তি দিতে পারে, কিন্তু আপনাকে সারা জীবন এর পার্শ্ব প্রতিক্রিয়া সহ্য করতে হবে। পরচর্চার ধার এতটাই তীক্ষ্ণ যে এটি রক্তের সম্পর্ক ছিন্ন করতে পারে। কখনো কখনো প্রকৃতি ইচ্ছাকৃতভাবে আমাদের এমন কঠিন পরিস্থিতিতে ফেলে যাতে আমাদের বিরুদ্ধে থাকা ব্যক্তিদের মুখ লজ্জায় ভরে যায়। আমরা যাদের অন্ধভাবে বিশ্বাস করি তাদের দেখতে পাই সম্পর্ক রক্তের নয়, বিশ্বাসের হয়। যদি বিশ্বাস থাকে তবে অপরিচিতরাও আমাদের আপন হয়ে যায়, এবং যদি বিশ্বাস না থাকে তবে আমাদের নিজেররাও অপরিচিত হয়ে যায়। কেবল আপনার কাজ এবং ঈশ্বরকে ভালোবাসুন, কারণ এই দুটি কখনো বিশ্বাসঘাতকতা করে না। প্রয়োজনের চেয়ে বেশি সময় এবং শ্রদ্ধা দিয়ে লোকেরা আপনাকে পতিত ভাবতে শুরু করে। যারা আপনার প্রতি ঈর্ষান্বিত তাদের সামনে সর্বদা খুশি থাকুন, আপনার সুখ তাদের জীবিত অবস্থায় মেরে ফেলবে। সবাই চালাক কলিযুগে, কখনো কাউকে মহৎ মনে করার ভুল করবেন না। শরীর সুন্দর হোক বা না হোক, তবে শব্দগুলি সুন্দর হতে হবে, কারণ মানুষ মুখ ভুলে যেতে পারে কিন্তু শব্দ নয়। যে আপনাকে বুঝতে পারে সে আপনার নিজের। অন্যথায় শত্রুদেরও সুন্দর মুখ থাকে। যদি আপনি মাটিতে পড়ে যান, আপনি উঠে দাঁড়াবেন, কিন্তু যদি আপনি চোখে পড়ে যান, আপনি উঠতে পারবেন না। পৃথিবীর কোনো শক্তি এমন ব্যক্তিকে পরাজিত করতে পারে না যে শক্তি না থাকা সত্ত্বেও হৃদয়ে পরাজয় মেনে নেয় না। অন্যের ভুল থেকে শিখুন, নিজের উপর পরীক্ষা নিরীক্ষা করে শেখার জন্য আপনার বয়স খুব কম হবে। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার সাথে দেখা প্রতিটি মানুষ আপনার মতো হতে চায়। সমস্যাগুলি আমাদের জীবনে কোনো কারণ ছাড়াই আসে না, তাদের আশা এটা একটা লক্ষণ যে আমাদের জীবনে কিছু পরিবর্তন আনতে হবে। যদিও আমরা পৃথিবীর থেকে একটু পিছিয়ে থাকি, কিন্তু যদি তোমার প্রস্তুতি শক্তিশালী হয় তাহলে তুমিও এগিয়ে যেতে পারো। তুমি যখন খুশি তখন জীবন ভালো হয়, কিন্তু তোমার কারণে মানুষ যখন খুশি তখন জীবন সবচেয়ে ভালো হয়। ধনী এবং সফল না হওয়া পর্যন্ত কাউকে উপদেশ দিও না, কারণ কেউ তোমার কথা শুনবে না। যারা অতিরিক্ত বোঝা নিয়ে হাঁটে তারা প্রায়শই ডুবে যায়, তা সে সম্পদের জন্য হোক বা অহংকারে। শ্রীকৃষ্ণ বলেছেন যে যার উদ্দেশ্য ভালো তার ভাগ্য কখনো খারাপ হতে পারে না। জীবনে সদিচ্ছা অর্জন করো, টাকা নয়, কারণ শ্মশানে চার কোটি মানুষ তোমাকে ছেড়ে চলে আসবে। জীবনে কাউকে কখনো অবমূল্যায়ন করো না। যে সমুদ্র পুরো পৃথিবীকে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, এক ফোঁটা তেলও ডুবিয়ে দিতে পারে না। তুমি সিংহাসনের উত্তরাধিকারী হতে পারো, কিন্তু প্রজ্ঞা নয়। জ্ঞান আসে কেবল নিজের পায়ে দাঁড়ানোর মাধ্যমেই। শুধুমাত্র একজন ব্যক্তি তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে, এবং তা হলো তুমি। তোমার সঠিক সময় না আসা পর্যন্ত শান্ত থাকো। যদি তুমি সবসময় কারো পাশে থাকো, তাহলে মানুষ তোমাকে অকেজো ভাবতে শুরু করবে, ভালো নয়। নিজের জন্য জয় করো। পৃথিবী ইতিমধ্যেই তোমার হারানোর জন্য অপেক্ষা করছে। আত্মীয়রা বিরোধী দলের নেতার মতো। তুমি যতই ভালো করো না কেন, তারা অবশ্যই পরচর্চা করবে। জীবনে চ্যালেঞ্জ সবার ভাগ্যে আসে না, কারণ ভাগ্য কেবল ভাগ্যবানদেরই পরীক্ষা করে। দরিদ্র থাকা খারাপ নয়, দরিদ্র দেখা খারাপ। কেউ জানে না তোমার পকেটে কত টাকা আছে, তুমি ছাড়া সম্মান দাও, কিন্তু এতটাও নয় যে কেউ তোমাকে সম্মান করে না। কিছু ভুল ক্ষমা করা কখনো কখনো তোমার সবচেয়ে বড় ভুল হয়ে ওঠে। জীবনে আমার একমাত্র ভুল হল আমি সবাইকে নিজের থেকে দূরে রেখেছি। আমি এটাকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি। আমি সেই সব মানুষদের খুব ভয় পাই যাদের গায়ে মিষ্টি থাকে, মুখ আর হৃদয়ে বিষ। বিশ্বাস সেখানেই থাকে যেখানে আনুগত্য থাকে, অন্যথায় আমরা প্রতিদিন হাজার হাজার মানুষের সাথে দেখা করি। কথার মিষ্টতা ভেতরের গোপন রহস্য প্রকাশ করে না। ময়ূরকে দেখে কে বলতে পারে যে সে সাপ খায়? কথিত কথা এমনই জিনিস যার কারণে মানুষ হয় হৃদয়ে প্রবেশ করে, নয়তো হৃদয় থেকে বেরিয়ে যায়। এটি কেবল শ্রদ্ধা ও সংস্কৃতির বিষয়, অন্যথায় যে ব্যক্তি শুনতে পারে সে তাদেরও শুনতে বাধ্য করতে পারে। আসুন আমরা একটু শান্তিতে বাঁচি। যারা হৃদয়ে আঘাত করে তাদের থেকে দূরে থাকো। সবাই সুযোগ পায়, সবার সময় আসে। কেউ কেউ কৌশল করে এবং কেউ তা সহ্য করে। যা কষ্ট তুমি নিজে সহ্য করতে পারো না, তা অন্য কাউকে দিও না। শ্রীকৃষ্ণ বলেন, ধার্মিকতায় ভরা হৃদয় ধার্মিকতার পরামর্শ দেয় এবং অধার্মিকতায় ভরা হৃদয় অধার্মিকতার পরামর্শ দেয়, এবং যারা প্রেমকে অর্থহীন বলে তারা বোকা। ভালোবাসা এই পৃথিবীর মূল, পৃথিবী এই দিয়েই তৈরি। বিশ্বাসঘাতকতা যেখানে উদ্দেশ্য শেষ হয়, বিশ্বাসঘাতকতা শুরু হয়। সম্পর্কের নিয়মিত দূরত্ব সম্পর্ককে শক্তিশালী করে এবং অনিয়মিত দূরত্ব সম্পর্ক ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাসের উপর নির্ভরশীল। একজন যেমন বিশ্বাস করে তেমনই তৈরি হয়, তেমনি একজন হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে খারাপ বলার সাহস কারো নেই। আর মানুষ বলে যে এই পৃথিবী ক্ষমা কেবল সেই ব্যক্তিই দিতে পারে যে ভেতর থেকে শক্তিশালী। ফাঁপা মানুষ সবসময় প্রতিশোধের আগুনে পুড়ে। এক মাস বা এক বছরে কি ঘটতে পারে তা ভাবো না, বরং ভাবো চব্বিশ ঘন্টায় কি ঘটতে পারে। কারো আসল চেহারা তখনই প্রকাশিত হয় যখন তুমি আর তার প্রতি আগ্রহী নও। পাল্টা জবাব দেওয়া অবশ্যই ভুল, কিন্তু শুনতে থাকো এবং মানুষ কথা বলার সীমা ভুলে যায়। বোকার সাথে তর্ক করা মানে গালে বসে থাকা মশা মারার মতো। মশা মরুক বা না মরুক, তোমাকে অবশ্যই চড় মারবে। প্রায়শই মিথ্যাবাদীর কথা মিষ্টি হয় এবং সত্যবাদীর কথা সবসময় তিক্ত হয়। যদি তুমি কাউকে সম্মান করতে চাও, তাহলে সে জীবিত থাকাকালীন তা করো। তার মৃত্যুর পর এমনকি ঘৃণাকারীরাও বলে যে সেই ব্যক্তি খুব ভালো ছিল। যারা তোমার পিছনে তোমার সম্পর্কে কথা বলে, তাদের কথায় কখনো মনোযোগ দিও না, কারণ এর স্পষ্ট অর্থ হল তুমি এখনও তাদের থেকে দুই ধাপ এগিয়ে। আমার জীবনের তিনটি ভুল। আমি খুব দ্রুত সবাইকে বিশ্বাস করেছিলাম। আমি নিজের চেয়েও সবার যত্ন নিয়েছিলাম। আমি কখনো কাউকে প্রতারণা করিনি, যদিও ভাগ্য আর আমার স্ত্রী আমাকে কষ্ট দেয়। কিন্তু যখন আমরা একে অপরকে সমর্থন করি, জীবন বদলে যায়। জীবনকে নিজের মতো করে উপভোগ করা উচিত। মানুষকে খুশি করার জন্য এমনকি সিংহকেও সার্কাসে নাচতে হয়। কিছু মানুষকে ছেড়ে যাওয়া প্রয়োজন হয়ে পড়ে, কারণ আমরা যদি তাদের ছেড়ে না যাই, তাহলে তারা আমাদের কোথাও ছেড়ে যাবে না। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য ধরো। কখনো কখনো জীবনের সেরাটা পেতে হলে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়। স্বাস্থ্যের জন্য যোগব্যায়াম এবং প্রয়োজনের সময় দেওয়া সহায়তা উভয়ই জীবন বদলে দেয়। যদি কখনো একা হাঁটতে হয়, তাহলে আতঙ্কিত হবেন না, কারণ একজন মানুষ শ্মশানে, শিখরে এবং সিংহাসনে একা থাকে। অভিজ্ঞতা থেকে একটা হোঁচট খাওয়া একশোটি উপদেশের সমান। একজন মানুষ আরও শক্তিশালী হয়ে ওঠে। তুমি যা করতে চাও তাই করো। মানুষ কি বলবে তা নিয়ে চিন্তা করো না, কারণ তুমি যখন কিছুই করো না তখনও মানুষ তা বলবে। এমনকি একটি মোমবাতিও শেষ পর্যন্ত বুঝতে পারে যে তার হৃদয়ে লুকিয়ে থাকা সুতোই তাকে জ্বালিয়ে দিয়েছে। আজকের দিনটিকে একা দেখে কারো আগামীকাল ভবিষ্যদ্বাণী করা অসম্ভব, কারণ সময় খুবই শক্তিশালী। সর্বদা ছোট খরচের ব্যাপারে সতর্ক থাকো, কারণ একটি ছোট গর্ত সবচেয়ে বড় জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। সম্পর্কের সৌন্দর্য একে অপরকে বোঝার মধ্যেই নিহিত। যদি তুমি নিজের মতো কাউকে খুঁজো, তাহলে একা থাকো। আজকের পৃথিবীতে খুব ভালো হওয়া মোটেও ভালো নয়। যদি তুমি তোমাকে নিচে নামিয়ে আনে, তাহলে সুস্থ হতে অনেক সময় লাগে। আজকের পৃথিবীতে মানুষ তখনই তোমাকে মূল্য দেয় যখন তাদের তোমার প্রয়োজন হয়। দুঃখ অভ্যাসে পরিণত হওয়ার আগে খুশি থাকতে শিখো। কিছু মানুষ প্রতিদিন আমাদের কষ্ট দেয়, কিন্তু আমরা তাদের সাথে কথা বলে খুশি হই। যারা তাদের নিজের লোকদের দ্বারা হয়রানির শিকার হয়, তাদের নিজের লোকদের দ্বারা প্রত্যাখ্যাত হয়, তারা হৃদয় এবং কথায় উভয় ক্ষেত্রেই খুব কঠিন হয়ে ওঠে। হে কৃষ্ণ, তোমার কথা আর কে বিশ্বাস করবে? বিশ্বাস করো বা না করো, আমি বিশ্বাস করি যে যতক্ষণ তুমি আমার সাথে আছো, আমার সবকিছু আছে। একটি গাছ কখনো তার ডাল কেটে মরে না, একটি গাছ সর্বদা তার শিকড় কেটে মারা যায়। একইভাবে একজন ব্যক্তি তার কর্মের কারণে নয়, বরং সংকীর্ণ চিন্তাভাবনা এবং ভুল আচরণের কারণে হেরে যায়। শ্রীকৃষ্ণ বলেন, আমি সকল প্রাণীকে সমানভাবে দেখি, আমার কাছে অন্য কারো চেয়ে প্রিয় কেউ নয়। কিন্তু যারা আমাকে ভালোবাসা দিয়ে পূজা করে তারা আমার মধ্যেই বাস করে, আর আমি তাদের জীবনে আসি। রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, ভালোবাসার আসল অর্থ কি? শ্রীকৃষ্ণ হেসে বললেন, যেখানে স্বার্থপরতা আছে সেখানে ভালোবাসা নেই। শ্রীকৃষ্ণ বললেন, আমিও অনেকবার জন্মেছি আর তুমিও অনেকবার জন্মেছ। এটা আমার শেষ জন্মও নয়, তোমারও নয়। প্রেম এমন একটি অভিজ্ঞতা যা কখনো কাউকে পরাজিত হতে দেয় না, এবং ঘৃণা এমন একটি অভিজ্ঞতা যা কখনো কাউকে জিততে দেয় না। প্রেম এবং নিয়তি কখনো একসাথে যায় না, কারণ আমরা কখনো তাদের প্রেমে পড়ি যারা ভাগ্যে লেখা, এবং আমরা যার প্রেমে পড়ি তার ভাগ্যে লেখা নেই। শ্রীকৃষ্ণ বলেন, আশা অনেক কষ্ট দেয়, কিন্তু আমি জানি না কেন এই হৃদয়ে এখনো আশা আছে। কৃত্রিম সম্পর্কের চেয়ে অনেক গুণ বেশি একা থাকতে শেখা ভালো। ভালোবাসা এবং ঘৃণা দুটি সহজ শব্দ, এবং এই দুটি শব্দই একজন ব্যক্তিকে দেবতা বা শয়তান করে তুলতে পারে। আপনি অনেককে খুঁজে পাবেন যারা আপনাকে সময় বলে, কিন্তু খুব কম লোকই আছেন যারা সঠিক সময়ে আপনাকে সাহায্য করার জন্য সেখানে আছেন। জীবনে ঝড় অনিবার্য, তবেই আপনি বুঝতে পারবেন কে আপনার হাত ধরে এবং কে ছেড়ে দেয়। আপনি কখনই জানেন না যে আপনি আপনার জীবন ফিরে পাবেন কিনা। অতএব দুঃখিত, রাগান্বিত, ঘৃণা, বিরক্তি বা কারো সাথে লড়াই করে এটি নষ্ট করবেন না। জীবনে সর্বদা খুশি থাকুন এবং অন্যদেরও খুশি রাখুন। বারবার কারো উপর রাগ করার পরিবর্তে আপনার জীবনে তাদের গুরুত্ব হ্রাস করা ভালো। অন্য কারো ছায়ায় দাঁড়িয়ে আপনি আপনার ছায়া হারাবেন। আপনার ছায়া খুঁজে পেতে আপনাকে রোদে একা দাঁড়িয়ে থাকতে হবে। কখনো কখনো আমরা ভুল নই, আমাদের কাছে কেবল আমাদের সঠিক প্রমাণ করার জন্য শব্দ থাকে না। সত্য কথা বলার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার নেই, কারণ সত্য হৃদয় থেকে আসে। হিসাব রাখো, মানুষ তাড়াতাড়ি জিজ্ঞাসা করবে, তুমি আমার জন্য কি করেছ? তোমার সঠিক সময় না আসা পর্যন্ত শান্ত থাকো। মিথ্যা বলাও খুব অদ্ভুত। তুমি যখন নিজে কথা বলো তখন ভালো লাগে, কিন্তু অন্যরা বললে রেগে যায়। কাউকে অপমান করো না, এটা ভালো যে তুমি শক্তিশালী, কিন্তু কখনো ভুলে যেও না যে সময় তোমার চেয়েও শক্তিশালী। তোমার ভবিষ্যৎ কেমন হবে তা প্রমাণিত হবে তুমি বর্তমানের কোন ধরনের মানুষের সাথে বন্ধুত্ব করেছ।
প্রদীপ জ্বালাতে সময় কাটাও, অন্ধকার দূর করতে নয়। নিজেকে উঁচুতে তুলতে সময় কাটাও, অন্যদের ছোট করতে নয়। জীবনের তিক্ত সত্য হল ভালো জিনিস সহজে পাওয়া যায় না। যদি কেউ তোমার সাথে সম্পর্ক রাখতে না চায়, তাহলে তার জীবন থেকে নিজেকে দূরে রাখো, কারণ সময় নিজেই তোমাকে তাকে সম্মান করতে শেখাবে এবং তোমাকে ধৈর্য ধরতে শেখাবে। যদি তুমি জীবনযাপন করতে চাও, তাহলে কষ্ট হবে, না হলে মৃত্যুর পরে তুমি কষ্ট অনুভব করবে না। সবাইকে খুশি রাখা জীবিত ডাক্তারদের দাঁড়িতে ওজন করার মতো কঠিন। যদি একজন বসে থাকে, তাহলে অন্যজন লাফিয়ে ওঠে। যেদিন তুমি নিজের হাসির মালিক হয়ে যাবে, তখন কেউ তোমাকে কাঁদাতে পারবে না। নিজেকে এতটা সক্ষম করে তোলো যে যারা তোমাকে নিয়ে মজা করছে, আগামীকাল একই মানুষ তোমাকে উদাহরণ দেবে। সম্পর্কের অপব্যবহার করো না। ভালো মানুষ জীবনে বারবার আসে না। মানুষকে সময় দিতে শিখো। সম্পর্ক আপনা আপনিই শক্তিশালী হয়ে উঠবে। যে তোমার রাগ সহ্য করে এবং তোমাকে সমর্থন করে, তার চেয়ে বেশি আর কেউ তোমাকে ভালোবাসতে পারে না। যে তোমার উপর বিরক্ত হয় তাকে ছেড়ে দাও, কারণ বোঝার চেয়ে স্মৃতি হয়ে ওঠা ভালো। কাউকে দেওয়ার জন্য সবচেয়ে ভালো উপহার হল তাদের অনুভূতি বোঝা এবং তাদের সম্মান করা। শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রায়শই কেবল সেই মানুষগুলি একাকিত্বের মধ্য দিয়ে যায় যারা জীবনের সঠিক সিদ্ধান্ত নেয়। ঈশ্বর কিছু সম্পর্ক নষ্ট করেন যাতে আমাদের জীবন নষ্ট না হয়। যারা মারা যায় তারা কাঁদতে হাজার হাজার মানুষ পাবে, কিন্তু যারা বেঁচে আছে তারা এমন কাউকেও খুঁজে পায় না যে বোঝে। সময়ের চেয়ে কেবল সেই সম্পর্কগুলিকেই বেশি মূল্য দাও যারা সঠিক সময়ে তোমাকে সমর্থন করেছে। এটা তিক্ত কিন্তু সত্য, যদি তুমি যে কোনো মানুষকে খুব বেশি উন্নত করার চেষ্টা করো, তাহলে সে তোমার শত্রু হয়ে উঠবে। সম্পর্ক যত গভীর, প্রত্যাশা তত বেশি, এবং প্রত্যাশা যত বেশি, আঘাত তত গভীর। একজন বুদ্ধিমান ব্যক্তির সাথে কয়েক মিনিটের কথোপকথন হাজার হাজার বই পড়ার চেয়ে ভালো। যদি তুমি সুখী হতে চাও, তাহলে স্বার্থপর লোকদের তোমার ফোন থেকে নয়, তোমার জীবন থেকেও ব্লক করো। বিশ্বাসঘাতকতা কখনো মরে না। আজ তুমি দিলে, আগামীকাল তুমি পাবে। যে কাঁদে সেই তা অনুভব করে। সত্যিকারের সম্পর্ক থাকা উচিত, অন্যথায় যাদের স্বার্থপর সম্পর্ক আছে তাদের চোখে লজ্জা বা অশ্রু থাকে না। প্রতিটি সম্পর্কেরই একটি সীমা থাকে, একটি সীমা থাকে, এবং যদি সেই সীমা অতিক্রম করা হয়, তাহলে সেই সম্পর্কের গুরুত্ব শেষ হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে একজন ব্যক্তি যদি নেতিবাচক লোকদের সাথে সঙ্গ দেয়, তবে সে তার গন্তব্য থেকে বিচ্যুত হবে। খারাপ কাজ করতে হয় না, সেগুলো ঘটে, এবং ভালো কাজ করতে হয় না। মন, আত্মা এবং ভালোবাসা দিয়ে কাজ করো, তাহলে জীবন সুখী হয়ে উঠবে। একজন ব্যক্তির ধ্বংসের ছয়টি কারণ রয়েছে: ঘুম, রাগ, ভয়, ক্লান্তি, অলসতা এবং দীর্ঘসূত্রিতা করার অভ্যাস। এক বনে একটি গর্ভবতী হরিণ ছিল। তার প্রসবের সময় ঘনিয়ে এসেছিল। সে নদীর তীরে একটি ঘন ঝোপে গিয়েছিল, যাকে সে নিরাপদ বলে মনে করেছিল। হঠাৎ প্রসব বেদনা শুরু হয়েছিল। ঠিক সেই মুহূর্তে আকাশে কালো মেঘ ঢেকে গেল এবং বিদ্যুৎ চমকাতে শুরু করল।
যার ফলে বনে আগুন জ্বলে উঠল। সে তার বাম দিকে তাকিয়ে দেখল এক শিকারী দাঁড়িয়ে আছে, তার দিকে তীর তাক করছে। সে তার ডান দিকে তাকিয়ে দেখল একটি ক্ষুধার্ত সিংহ তার দিকে এগিয়ে আসছে। হরিণটি ভাবতে শুরু করল এখন কি করবে। সে প্রসব যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছিল। একদিকে আগুন, অন্যদিকে শিকারী এবং সিংহ তার পথে এটি আসছে, অন্যদিকে একটি নদীও বইছে। আমি এবং আমার সন্তান কি এই সব থেকে নিরাপদ থাকতে পারব? তারপর সে তার সমস্ত মনোযোগ তার সন্তানের জন্মের দিকে নিবদ্ধ করল এবং বাকি সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিল। তারপর যা ঘটল তা অবাক করার মতো। বজ্রপাত শিকারীর চোখ ধাঁধিয়ে দিল। তীরটি অন্যদিকে চলে গেল এবং ক্ষুধার্ত সিংহের উপর আঘাত করল। এদিকে বৃষ্টি শুরু হল এবং বনের আগুন নিভে গেল। এদিকে হরিণটি একটি সুস্থ সন্তানের জন্ম দিল। বন্ধুরা, মাঝে মাঝে আমাদের সামনে এমন সমস্যা আসে, তারপর আমরা কোনো উপায় দেখতে পাই না। এই প্রতিকূল পরিস্থিতিতে নেতিবাচক না হয়ে আমাদের ইতিবাচকতার সাথে আমাদের কাজে নিয়োজিত থাকতে হবে। যখন আমাদের হাতে কিছুই থাকে না, তখন সবকিছু ঈশ্বরের হাতে সমর্পণ করা উচিত। তিনি যা করবেন তা আমাদের জন্য মঙ্গলজনক হবে। বন্ধুরা, এই ভিডিওতে এটুকুই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। নিজের যত্ন নিন। জয় শ্রী কৃষ্ণ।